আমরা এর আগেও ব্লেড কেমন ক্লাচ করতে দেখেছি, তবে আজকে যেন এই জিনিসটা বেশ খানিকটা টাফ হয়ে যেতে পারে। সাজিবের এগেইনস্টে যাবেন ব্লেড, প্রথম নকটা বের করবেন। ব্লেডের দুর্দান্ত নক ছিল, ব্লেড ফিনিশ করেছেন এই মুহূর্তে। আরো একটা কিল যাচ্ছেন। এই যেন সাপ, আসলে সাপ আর ফলের খেলাটা আছে না যে গোলটু ভাই যাচ্ছে নক করতে। Blade, what a shot! Hashtag four A unique লেজেন্ডসদেরকে পুরো দমে কিন্তু এই মুহূর্তে শাট ডাউন করে ফেলা হবে। Blade can get a clutch, ব্লেডের একটা ক্লাচ আসতে পারে। I believe in Blade and the audience also believe in the Blade, cause তারা জানেন এই মুহূর্তে যে ব্লেড যে কোনো কিছু করতে পারে। ফাইটে এঙ্গেজ হয়ে যাবেন ট্যাঙ্কসের সঙ্গে কিন্তু এই টিম এরর ইউনিট ক্লোজে যাচ্ছেন। এম সেভেন্টি নাইন বেশি ক্লোজে কিন্তু কাজ করবেন। স্পাইডার নিজের পজিশনটাকে আরেকটু পেছনে আনছেন। আলফা যাবেন এই মুহূর্তে। প্রথম নকটা কিন্তু এবার কিন্তু আপাতত রাইহান হয়ে গিয়েছেন, if I am not wrong. But ব্লেডের charge, Blade double knock, Blade double knock right now, Blade on top. ক্লোজে কিন্তু ফিনিশ করার চেষ্টা, নুয়ারিট with the shot, sniper shot গিয়েছে ব্লেডের জন্য one V one, ব্লেডের জন্য one V one, ব্লেডের জন্য one V One.
Oh my God. Oh my God. Oh my God.
ভাই ভাই ভাই, আমি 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 জানি না, আমি জানি না এটা কি দেখছি ভাই। What was that Blade? আমি ওরে ভাই, ওরে ওরে Please, ওরে কেউ কবিরাজি করান ভাই, ওরে কেউ কবিরাজি করান, ওর ভূতে ধরছে ভাই।
Oh my God.
এই literally it's a one v ten ভাই। আমি আমি আমি।